হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, সামনেই কিন্তু জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীর সকাল দিকে জলখাবার নিয়ে অনেকটাই চিন্তা থাকে। সবসময় তো অ্যাজ ইউজুয়াল মানে লুচি আলুর তরকারি দেওয়া হয়। তো আজকে একটু ডিম আলুর পুরি বানাবো। আর এই জামাই ষষ্ঠী সকালে বা রাত্রের দিকে যদি মানে হালকা খাবার বলতে যাও, এই ডিম আলুর পুরির সঙ্গে একটু আলুর তরকারি বা ধনেপাতার চাটনি হলে কিন্তু জমে যাবে। আর এটা নতুনত্ব একবার শিখে নিয়ে আর যদি জামাইকে করে খাওয়াও, জামাই বলবে কি ব্যাপার শাশুড়ি মা এই বছরে জামাই ষষ্ঠীর নতুন জিনিস করে খাওয়ালে। তো চলো এই জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ডিম আলুর পুরি। তো ডিম আলুর পুরি করতে কি কি লাগছে বলে দিচ্ছি। এখানে লাগছে ময়দা, তো ময়দা তো লাগবেই। আর যদি মনে করো অনেকটা হেলথ কনসিয়াস যারা, তারা কিন্তু এই অস্বাস্থ্যকর ময়দাটা বাদ দিয়ে স্বাস্থ্যকর আটাও নিতে পারো। তো এখানে ময়দা তো আমি নিয়েছি, আর এখানে নিয়েছি সিদ্ধ করা আলু কুচি কুচি করে, একদম যত মিহি পারবে কুচি কুচি করে পেঁয়াজ, একটু আদা গ্রেট করে নিয়েছি, আর দুটো সিদ্ধ ডিম। তো এই হয়ে যাবে আমার রেসিপি। তো চলো রেসিপি চলে যাই। তো এখন শুধু ময়দাটা মেখে নেব। তো ময়দার মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব ময়ামের জন্য সাদা তেল। তো একটু ময়ামের জন্য সাদা তেল দিচ্ছি। এই পর্যায়ে তোমরা কিন্তু এর মধ্যে জোয়ান, কালো জিরে দিতে পারো, কিন্তু আমি কিছু দিলাম না। তো এখন এটাকে ভালো করে ময়ামটাকে একসঙ্গে মাখিয়ে নেব। নেয়ার পর এটাকে আর অল্প অল্প করে এবারে জল দিয়ে এটাকে কিন্তু মাখবো। তো ময়মটার দিকে তোমরা কিন্তু একটু লক্ষ্য রাখবে, ময়মটা বেশ ভালো করে দেবে আর ভালো করে ময়দার সঙ্গে মেখে নেবে। আর কখন বুঝবে বলো তো যে ময়মটা হয়েছে, এই দেখো দলা করতে কিন্তু দলা হয়ে যাচ্ছে, দেখো বুঝতে পারছো তো? এখন ময়মটা হয়ে গেছে। এখন এটাকে জল দিয়ে মাখবো। আর এই মাখাটা একদম মানে ওই যে রুটি পরোটা মানে আমরা ভাজি না বা লুচি, ওই রকম ভাবে মাখলে হবে না, ওর থেকে একটু নরম, মানে ওর থেকে একটু শক্ত। ওটা যেটা একটু নরম, এটা একটু শক্ত বানাতে হবে, সামান্য, খুব বেশি না। ওটা একদম যেমন ওর থেকে একটু বুঝতেই পারবে তোমরা হাতে মাখলে, কারণ এর মধ্যে তো পুরটা ভরতে হবে, তাই একটু না আটাটা ঠিকঠাক মাখলে পুরটা ভরা যাবে না। তো ময়দাটা একদম সুন্দর করে মেখে নিয়েছি। আর বুঝতে পারছো যেরকম একদম কিন্তু শক্ত না আর একদম নরম না, মানে লুচি যেরকম আমরা মাখা মাখি তার থেকে একটু শক্ত করেছি। তো এখন এটাকে এইভাবে রেস্টে রেখে দেব। তো এখন হচ্ছে এই আলুটাকে এইরকমভাবে গ্রেট করে নেব। তো আলুটা গ্রেট করে নিয়েছি। এখন কিন্তু এই ডিম সিদ্ধটাও এতে ভালো করে গ্রেট করে নেব।
ডিমটাও গ্রেট করে নিয়েছি। আর এখন হচ্ছে এখানে পেঁয়াজ কুচি, আলু, ডিম সিদ্ধ একদম গ্রেট করে নিয়েছি, আদা গ্রেট করা আর একদম মিহি করে কুচোনো কাঁচা লঙ্কা। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব যতটা প্রয়োজন অনুসারে, আর দিয়ে দেব একটু ভাজা জিরের গুঁড়ো। তো ব্যাস, আর কিছু লাগবে না। এখন এটাকে ভালো করে এই যে একসঙ্গে মাখিয়ে নেব। তো সবগুলো একসঙ্গে মাখানো হয়ে গেছে। তো এখন ময়দাটা এই যে এতক্ষণ রেস্টে ছিল, তো এখন ময়দা থেকে কিন্তু ছোট ছোট করে যেমন পুরীর সাইজ করে তেমনভাবে তোমরা লেচি কেটে নেবে। তো একটু পুরীর সাইজটা একটু বড় রাখতে হবে, না হলে ভালো লাগবে না। তো এই যে এরকমভাবে আমি কিন্তু একটু লেচি কেটে নেব সবগুলো থেকে। এই যে। তো এইভাবে সমস্ত ডোগুলো কেটে নিয়েছি, লেচিগুলো। এখন এর মধ্যে পুরটা ভরবো। তো এইভাবে নিতে হবে, নিয়ে একটু চেপে এটাকে একটা বাটির শেপ দিতে হবে। এটা আর বলার রাখে না, এটা মোটামুটি সবাই জানে। তো বাটির শেপটা যতটা মানে বড় করবে ততটা ভিতরে কিন্তু পুরটা এই যে ঢুকবে, ঠিক আছে? তো এখন হচ্ছে এই যে এখানে এই যে পুরটা বানিয়ে রেখেছিলাম, সেই পুরটা এখন এর মধ্যে একদম বেশ ভালো করে বেশি করে দিয়ে দিচ্ছি। আর বেশি করে দিলে তবেই কিন্তু মুখে পড়বে, বেশ মজা লাগবে খেতে। তো এখন হচ্ছে এটাকে কি করবো বলো তো, এটাকে একদম দেবে দেবে এই যে এইভাবে মুখটাকে একদম সিল করে দেব। তো এই যে একদম রেডি। তো এইভাবে সবগুলো ভরে নেব। তো এখন এই যে একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে তেলটা ব্রাশ করে দিচ্ছি। আর এখন এই যে পুর ভরা লেচিগুলোকে একটু হাত দিয়ে চেপে দিচ্ছি, যাতে করে না ভিতর থেকে পুরটা বার হয়, এটা একটু লক্ষ্য রাখবে, ব্যাস আর কিছু না। তো এখন একটু হালকা করে চাপ দিয়ে, খুব বেশি বড় করতে হবে না, আবার খুব ছোটও করতে হবে না, মিডিয়াম টু এই যে ব্যাস হয়ে গেল। এখন এই যে এখানে কড়াতে কিন্তু আমি অলরেডি তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা বেশ গরম করে নিয়েছি। এখন এটাকে কিন্তু এইভাবে ছেড়ে দেব। আর গ্যাসটা কিন্তু একদম জোরে রাখবে না, মিডিয়াম রেখে দেবে। এবারে আস্তে আস্তে এটাকে ভেজে নেব মচমচে করে। তো এই যে আবার উল্টো দিকটা এইভাবে দিয়ে দিলাম। তো এই যে একদম ভাজা রেডি। এখন কিন্তু এটা তুলে ফেলবো। আর এর মধ্যে আমি একটা টিস্যু দিয়ে দিয়েছি, এক্সট্রা তেলটা কিন্তু টিস্যুর মধ্যে টেনে নেবে। তো এইভাবে একদম আস্তে আস্তে এক একটা করে ভেজে নিতে হবে। আর গ্যাসের কিন্তু ফ্লেমটা তোমাদের আগাগোড়াই মিডিয়ামে রাখতে হবে। তো এইভাবে আর একটা আমি এর মধ্যে ছেড়ে দিলাম।
তো বন্ধুরা একদম ডিম আলুর পুরি গরম গরম রেডি। আর এখানে আছে ধনিয়া পাতার চাটনি। তো ধনে পাতার চাটনি তো সবাই জানো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, একটু রসুন আর লবণ, আর সাথে একটু লেবু, ব্যাস ধনে পাতার চাটনি হয়ে যাবে।
ও
এদিকে এইটা দেখ ঠান্ডা আছে একটু, তো খেয়ে দেখো।
এটা ঠান্ডা আছে না
এবারে আর ছেলেকে দিলাম খেতে, ছেলে বলবে কেমন হয়েছে।
বাবা, নরম তুলতুলে। এই দেখো,
ভিতরের পুরটা ঠিক আছে নাও, এবার খেয়ে বলো কেমন হয়েছে।
এই দেখো,
ভালো হয়েছে?
দারুণ দারুণ
দেখছি। তো বন্ধুরা একদম ভিতরে যতটা তোমরা পুর দিতে পারবে, এই যে ভিতরে কিন্তু ততটা পুর ভরে ভরে থাকবে।
দারুণ খেতে হয়েছে।
তো এইভাবে, আর প্রচণ্ড গরম, আর গরম গরমই করে বসে পড়েছি। আর এখানে আছে ধনেপাতার চাটনি দিয়ে খাচ্ছি, অসাধারণ বন্ধুরা। তো এই জামাই ষষ্ঠী জামাইকে একটু ভিন্ন ধরনের সকালের টিফিন বা সন্ধেবেলার দিকে বানিয়ে দিতেই পারো। তো কেমন হয়েছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে লাভ লাইক শেয়ার করো। যারা ফেসবুক থেকে দেখছো ফলো করো, যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করো। তো আজকের মতন আসি, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।
টাটা।